ধন্যবাদ মাননীয় সভাপতি, মডারেটর ও শ্রোতামণ্ডলী, আমাকে আমার বক্তব্য উপস্থাপনের সুযোগ দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল এই বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। আমার দুই সহবক্তা সুন্দরভাবে আমাদের যুক্তিগুলোকে উপস্থাপন করেছে। এখন আমি তাদের দেওয়া যুক্তিগুলোকে বিশ্লেষণ করে উপসংহার স্থাপন করছি। মাননীয় মডারেটর, আমাদের দাবি একেবারে অনন্য নয়। আমরা চাই একটি বাস্তবসম্মত, কার্যকর ও মানবিক পথ, যেখানে পরিবেশ রক্ষা ও জনগণের স্বার্থ দুইটি মেনে চলা যায়। কিন্তু সেটি শুধু সচেতনতা তার মাধ্যমে আসবে না। আমাদের চারপাশে প্রত্যক্ষ বিপদ আছে: জলাবদ্ধতা, কৃষিজমি নষ্ট হওয়া ও প্রাণঘাতী পরিবেশ দূষণ। এই সমস্ত সমস্যার দ্রুত সমাধান দরকার। দ্রুত ও সর্বজনীন পরিবর্তন আনতে হলে আইনই একমাত্র কার্যকর হাতিয়ার। এখন প্রশ্ন আসতে পারে, আইন মানুষকে জোর করে বদলে, সেটা ন্যায় সঙ্গত নয়। মাননীয় মডারেটর, আইনই সম্মান সুযোগ সৃষ্টি করে। যখন আমরা ধূমপান নিষেধ করি কিংবা নিরাপদ সড়ক নিশ্চিত করি, তখনই আমরা সমাজকে আরো নিরাপদ, আরো সুবিচারপূর্ণ করে তুলি। আইন ব্যক্তির স্বাধীনতা ছিনিয়ে নেয় না, বরং বড় সংখ্যা গোষ্ঠীর স্বাস্থ্যের জন্য সীমা নির্ধারণ করে। কেউ যদি বলে আইনের মাধ্যমে প্রশাসন ভেঙে যাবে, তখন কি করণীয়? মাননীয় মডারেটর, আইন থাকলেই প্রশাসন শক্ত হবে। আইন আলোর মতো, মানুষত্ব জেগে ওঠে। আইন না থাকলে আলোর উপস্থাপনা ও প্রচেষ্টা অদৃশ্য হয়। যেখানে যেখানে কঠোর নীতি ও নিয়ম চালু হয়েছে, আস্তে আস্তে সেখানে মানুষ অভ্যস্ত হয়েছে, ব্যবসা পরিবর্তিত হয়েছে, বিকল্প বাজার গড়ে উঠেছে। কেন আইন বিকল্প তৈরির পথে পা বাড়ায়? উৎপাদক খরচ পড়লে পরিবর্তন আনতে বাধ্য হবে। সচেতনতা আমাদের পথ প্রদর্শক। আমাদের সচেতনতা ছাড়া যতদূর যাব ততদূরই অস্থায়ী পরিবর্তনে সীমাবদ্ধ। কিন্তু আর তার বাস্তবায়নই হলো আমাদের দলিল, সেটাই আমাদের ভবিষ্যৎ। আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ রক্ষা করার জন্য আজই কঠোর, ন্যায়নিষ্ঠ এবং প্রয়োগযোগ্য আইন দরকার। এরপর সচেতনতা জোরে ওই মান্য করার মাধ্যমে স্থায়ী উন্নতি আনা সম্ভব। আর এভাবে পলিথিন মুক্ত পরিবেশ তৈরি করা সম্ভব। মাননীয় মডারেটর, এখন প্রশ্ন আসতে পারে, আইন করলেই পলিথিন বন্ধ হচ্ছে না কেন? কারণ বাংলাদেশে কঠোর আইন পরিচালিত হয়নি। উদাহরণ হিসেবে রুয়ান্ডার কথা বলা যায়, যেখানে কঠোর আইনের মাধ্যমে মানুষ পলিথিন ব্যবহার বন্ধ করেছে। তাহলে এখানে কি শুধু সচেতনতাই কাজ করে? অতএব মাননীয় মডারেটর, আমি এবং আমার দল দৃঢ়ভাবে বিশ্বাস করি যে উন্নতির জন্য আইন ও সচেতনতা দুইটি প্রয়োজন। কিন্তু প্রসঙ্গ যখন পলিথিন রোধে, তখন আইনই সবচেয়ে প্রয়োজনীয় ও কার্যকর উপায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।